ভাই, এই গাড়ি কি হয়েছে এটার?
এটা তেলে ক্লাস প্লেট খেয়ে গেছে, প্লাস প্রেসার প্লেট লাগাইছে, কাজ হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এগুলো কমপ্লিট লাগবে।
কাজ হয়নি, এগুলো নষ্ট হয়ে গেছে না? এই মোবিলের অবস্থা এরকম খারাপ হয়ে গেছে কেন?
আর হ্যাঁ, আর এই যে রিং বুস্টিং মোবিল খাচ্ছে, রিং বুস্টিং কাজ করাচ্ছে।
হুম, রিং পিস্টনে কাজ করাতে হবে।
হ্যাঁ,
আচ্ছা,
আর হচ্ছে টাইমিং চেন, টাইমিং লোকাল,
টাইমিং চেন লোকার মোকার দিয়ে সব নষ্ট হয়ে গেছে, তাই তো?
এই যে জি,
এগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে এই যে হচ্ছে ফাইম ব্যাগ নিয়ে এখন আসছে, এগুলো এই নষ্ট হয়ে গেছে সব। এই দেখেন মোবিল, এই আরগুলো লেদে দেওয়া আছে, আছে এগুলো নষ্ট হয়ে গেছে।
আর কয়টা লেগে দিয়ে আইছি,
মোবিল না পাল্টায় পাল্টায় এই দেখেন কি অবস্থা করছে, এগুলো পুরো নষ্ট হয়ে গেছে,
এই যে দেখেন।
পুরো নষ্ট করে দিয়েছে। মোবিল না পাল্টায় পাল্টায় এগুলো খারাপ হয়ে গেছে। এখন এগুলো ঠিক করা হবে গ্যাস গ্যাস মাস্কেট দিয়ে, ঠিক আছে? বাইকের কাছে চলে আসবা যদি কোনো সমস্যা হয় গাড়িতে।
মিস্ত্রি চলে।